সৌন্দর্যময় আর উন্নত দেশ মাল্টা। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে মাল্টা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই মাল্টা দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা মাল্টা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক মাল্টা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মাল্টা দেশের টাকাকে ইউরো বলা হয়, আর দুই হাজার চব্বিশ সালে মাল্টা দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত ছাব্বিশ টাকা একানব্বই পয়সা। বেড়ে চলেছে মাল্টা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক মাল্টা দেশের দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মাল্টা দেশের দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় এক হাজার দুইশত উনসত্তর টাকা নয় পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক মাল্টা দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মাল্টা দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, বেড়ে চলেছে মাল্টা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক মাল্টা দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মাল্টা দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার ছয়শত নব্বই টাকা চুয়ান্ন পয়সা। বেড়ে চলেছে মাল্টা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক মাল্টা দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মাল্টা দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার চারশত চুয়ান্ন টাকা বিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মাল্টা দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মাল্টা দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শত আট টাকা চল্লিশ পয়সা। বেড়ে চলেছে মাল্টা দেশের টাকার মান। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। প্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।